আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চিনি দিয়ে ফার্স্টে আমরা ক্যারামেল করলাম। চিনিটাকে অল্প পানি দিয়ে অল্প জাল দিয়ে জাল দিয়ে চিনিটাকে একটু ব্রাউনিশ করে এই যে কালার আসা পর্যন্ত, যাতে দইয়ের কালার যাতে একটু বিস্কিট কালার বা ঘিয়ে কালার হয়, তার জন্য ক্যারামেলটা করা। যত সামান্য চিনি দিয়ে ক্যারামেল করার পরে আমরা এখানে দুধ দিয়ে দিব। এই যে এখন আমরা আস্তে আস্তে দুধ দিয়ে দিচ্ছি, দেখেন। আর নাড়তে হবে, দুধ দিতে হবে, নাড়তে হবে, ফলে দুধের কালারটা একদম ক্যারামেলের মতো হয়ে যাবে। আমরা এখন নাড়বো। এই দেখেন আস্তে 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 দুধের কালারটা পুরো একটু ক্রিম কালার হয়ে যাবে, দুধ চা কালার হয়ে যাবে। ফলে দইয়ের কালারটা অনেকটা আকর্ষণীয়, দইয়ের যেই কালার সেটা পরিপূর্ণ হয়। এর জন্য এক্সট্রা কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া প্রয়োজন হয় না। আমরা এখানে 500 গ্রাম দুধ দিয়েছি। এই দুধটা আমাদের পার্শ্ববর্তী এক ফার্ম থেকে নিয়ে আসা, ওটা গরুর দুধ। তারা প্যাকেটজাত প্যাকেটে করে দুধগুলো সাধারণত ডেলিভারি করে থাকে। খুবই ভালো মানের দুধ। এই যে হাফ লিটার দিচ্ছি, আর এবার হাফ লিটার দিচ্ছি। 1 লিটার দুধ দিয়ে আমরা ইনশাল্লাহ 1 কেজি দই বানাবো। সে রেসিপিটি আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা 1 লিটার দুধ দিলাম, আর এখানে যত সামান্য অল্প কিছু পানি দেবো, জাস্ট 200 থেকে 250 গ্রাম। ওই পানিটাই আমরা শুকিয়ে ফেলবো।
শোনো।
10 মিনিট জ্বালানোর পরে এই হচ্ছে আমাদের দুধের কালারের অবস্থা। আর আপনাদের একটা জিনিস লক্ষণীয় বিষয়, যেটা দুধটা অনবরত নাড়তে হবে, কোনোভাবে দুধের উপরে যেন সর না পড়ে, এটা একটা লক্ষণীয় বিষয়। দুধটা কন্টিনিউ নাড়তে হবে এবং নিচে যেন লেগে না যায়। দুইটা জিনিস আপনি এনশিওর করতে হবে। এইভাবে দুধটাকে আপনি জ্বালাতে হবে, যেই পরিমাণ পানি দিয়েছেন সেই পরিমাণ পানিটাকে আপনার বাষ্পীভূত করে দুধটাকে আবার 1 কেজি পর্যায়ে নিয়ে আসতে হবে। আর এই পর্যায়ে আমরা দুধের সাথে যে এক্সট্রা ফিচারটা অ্যাড করব সেটা হচ্ছে যে, এই দেখেন এখানে গোলানো হয়েছে, এটা হচ্ছে গুঁড়া দুধ। আমরা 2 টেবিল চামচ কি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আমরা একটু কিছু পানিটা গুলিয়ে এর সাথে আমরা অ্যাড করে দেবো। হয়ে যাবে। দেখেন আমরা এখানে গুঁড়া দুধের পাউডার দুধের পানিটা অ্যাড করে দিচ্ছি। এখানে এই অ্যাড করে দেওয়ার ফলে দুধটা অনেকটা ক্রিমি হয়ে যাবে। আর এটা আমরা সর্বোচ্চ 5 মিনিট জ্বালিয়ে তারপরে আমরা এটাকে দইটাকে যেখানে যে পাত্রে বসাবো সেটা এখানে আমরা নিয়ে যাব। আমরা এখানে আর এই মিডিয়াম আঁচে 5 মিনিট আমরা একটু নেড়ে নেড়ে জ্বালাবো, যাতে যেই পরিমাণ পানিটা এই পাউডার দুধের ছিল সেই পরিমাণ পানিটাকে বাষ্পীভূত করে 1 কেজি দুধ 1 কেজি দুধের অবস্থানে রাখতে হবে। এটা আপনাদের খেয়াল রাখতে হবে।
আমরা 1 কেজি দুধ দিয়ে 1 কেজি দই বানাচ্ছি। এক্সট্রা ফিচার হিসাবে এখানে আমরা পাউডার দুধ অ্যাড করছি, কিছু পানি অ্যাড করছি, আর কালার হওয়ার জন্য চিনির একটা ক্যারামেল বানাইছি, যেটা কালারের জন্য অনলি। আপনারা যারা যদি চিনিটা যদি টোটালি পছন্দ না করেন তাহলে চিনি ছাড়া বানাতে পারেন, তাহলে এই কালারটা আসবে না। আর যদি কালারটা আপনি চান একটু হালকা, একটু বাচ্চা যেহেতু আছে আমাদের ঘরে, তাদের একটু দাবি হচ্ছে একটু মিষ্টি হতে হবে, তার জন্য আমরা কিছু পরিমাণে চিনি অ্যাড করছি। চুলার থেকে নামানোর পরে দুধটাকে ঠান্ডা করতে হবে। কি পরিমাণ ঠান্ডা? এটা কুসুম কুসুম গরম রাখতে হবে, যেখানে 40 ডিগ্রি বা 45 ডিগ্রি টেম্পারেচারে আসা পর্যন্ত এটাকে নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে। নতুন পাত্র রেডি করা হয়েছে। পুরনো পাত্রে দই থেকে দই এখানে বীজ হিসাবে চারিদিকে প্রলেপ দিতে হবে এবং কিছু পরিমাণ দই দুধের সাথে মিক্স করে এখানে ঘুনি দিয়ে ঘুরিয়ে সুষমভাবে মিক্স করে দিতে হবে। এই দইটাই এই দুধটাকে দই বানাতে সহযোগিতা করবে। এটাই মূলত এটার উৎসেচক হিসাবে কাজ করবে। এই যে আমরা বীজ দই দিয়ে চারিদিকে চামচ দিয়ে ভালো করে একটা প্রলেপ করে দিয়েছি। এই যে বীজ দইটা এই দুধটাকে দই বানাতে সহযোগিতা করবে। এখানে মূলত এই দুধটা এখনও নাড়তেছে, দুধটার টেম্পারেচার অলমোস্ট ঠিক আছে। এখন আমরা দুধটা ঢেলে দেবো। দুধটা ঢেলে দেওয়া হোক। এই দুধটাকে আমরা ধীরে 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 ঢেলে দেবো। এই দইয়ের পাত্রটা পরিপূর্ণ 1 কেজির একটা দইয়ের পাত্র আপনারা দেখতে পাচ্ছেন। এই 1 লিটার দুধই এখানে আছে। এখন আমরা যেটা করব, এখান থেকে কিছু দই নিব। এখান থেকে কিছু দই নিয়ে, এখান থেকে কিছু পরিমাণ আমরা এই যে দই নিয়ে এই দইটাকে এর ভিতরে দিলাম। আর একটু দই নিয়ে এই যে এই দইটা নিয়ে আমরা এই মিক্সচার দিয়ে, হ্যান্ড মিক্সচার দিয়ে আমরা ভালো করে মিক্স করে দেব। মিক্স করে দিলেই এটা আপাতত এখানে কাজ শেষ। আশা করি পরিপূর্ণ মিক্স হয়ে গেছে। মূলত এই যে দইটা যেটা দেওয়া হচ্ছে অণুজীব হিসাবে, এটা মূলত ব্যাকটেরিয়ার সোর্স। আপনারা সকলেই জানেন দইটা হচ্ছে একটা আমাদের খাদ্য উপযোগী একটা আদর্শ ব্যাকটেরিয়া। দুধটা মূলত ব্যাকটেরিয়ার মাধ্যমে পুরো দইটার ব্যাকটেরিয়া রূপান্তর হলেই তখন এটা আমাদের দই হিসাবে পরিচিত, কার্ড হিসাবে পরিচিত। এটা ঘরোয়া পর্যায়ে এখন আলহামদুলিল্লাহ এটা কাজ অলমোস্ট ক্লিয়ার। এখন এটাকে ঢেকে ঢেকে এবং গরম একটা আবহাওয়ায়, যেখানে ঠান্ডা থাকবে না, গরম একটা আবহাওয়ায় রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা। রাখার পরে তারপরে এটা যখন দেখা যাবে যে হালকা একটু দই হয়ে আসছে, তখন পুরোপুরি জমাট হয় না, তারপরে এটা নর্মাল ফ্রিজে রেখে দিলেই এটা প্রায় অলমোস্ট এখন এর ভিতরে 8 ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরে দইটা পূর্ণাঙ্গ রূপে আসবে। ইনশাল্লাহ সেই পর্বে সেই আপডেটটা আপনাদের দিব। এখন এটাকে আমরা এরকম একটা ঢাকনা দিয়ে আমরা এটা গরম একটা জায়গায় আমরা রেখে দেব। আলহামদুলিল্লাহ, অবশেষে এই 7-8 ঘন্টার পরে আমাদের দেখেন দইটা একদম ক্ষীর হয়ে গেছে। এখন আমরা এটাকে কেটে আপনাদের দেখাই। একদম পারফেক্ট দই দেখেন, এই দইটা এত সুন্দর পারফেক্ট হয়েছে একদম। এইভাবে ইনশাল্লাহ আপনারা সকলেই ঘরোয়া পর্যায়ে দই বানাবেন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের বাজারে অযাচিত সিন্ডিকেট থেকে রক্ষা পাবেন এবং ঘরোয়া পর্যায়ে অথেন্টিক দই এবং যেটা আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করবে, কোনো ধরনের মেডিসিন টিস্যু টিস্যু কিছু থাকবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে এরকম নতুন নতুন ঘরোয়া সহজ রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এই জিনিসটা আপনাদের দেখানোর জন্য এখানে নিয়ে আসছি দুইটা পাত্র। এই পাত্রটা এখানে 1 কেজি দুধ এখানে পরিপূর্ণ আটে। আর এটা সেই ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশের বিখ্যাত ওয়ার্ল্ড কাপ আপনারা জানেন। এই দেখেন পিছন দিয়ে এই যে গোল্ডেন বার ঢুকানো হয়েছিল, যার জন্য উঁচু হয়ে গেছে, আমার কোনো মাথায় ঢোকে না। এই যে বিখ্যাত বগুড়া সে দইয়ের পাত্র, এখানে সর্বসাফল্যে এখানে 275 থেকে 300 গ্রাম, সর্বোচ্চ 400 গ্রাম দই আটবে। এই দইটার দাম তারা নেয় 275 টাকা এবং খুব খাঁটি দুধ, খাঁটি অরিজিনাল বগুড়া দই বলা হয়। আমি যেহেতু দইয়ের রেসিপি জানি, আমার মনে হয় দইয়ের ভিতরে, দুধের ভিতরে সেই পরিমাণ চিনি অ্যাড করলে সে সিভিয়ার লেভেলে মিষ্টি হয়। আর কালার তো দেখলেনই আপনি, ওটাই বগুড়ার দই। মানুষকে প্রতারিত করা কত একটা ফোন দিয়ে। এটার ওজন এখনই 1.5 কেজি আছে মার্শাল্লাহ, এটা এখনই 1.5 কেজি ওজন আছে। আর এটা দেখতে ছোট এবং ভিতরে দেখেন খোলসটা অনেক বড়, দেখে মনে হয় না যে হাফ কেজি দুধ এটা আটবে, কিন্তু এখানে 1 কেজি দুধ আটে। তা আপনারা সকলেই ঘরোয়া পর্যায়ে দই বানান, এরকম চটকদার বিজ্ঞাপন বা ঐতিহ্য কোনো নামকে কিনেন না, আপনারা প্রোডাক্ট কিনেন, নিজেরা বানান, নিজেরা খান। সকলের কাছে এই অনুরোধ রইল। আর দোকানের থেকে দই না কিনে নিজেরা ঘরোয়া পর্যায়ে দই বানান, একদম সহজ রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ইনশাল্লাহ আমি আশা করি সকলে বানাবেন। আর বাজারের সিন্ডিকেটকে আপনারা না বলুন। আল্লাহ হাফেজ।